Hello students, welcome to Science Point. আমি তোমাদের পিন্টু স্যার। আজকের এই ভিডিওতে সপ্তম শ্রেণীর কষে দেখি সিক্স পয়েন্ট থ্রির যে অঙ্কগুলো আছে তার মধ্যে এক, দুই আর তিনের দাগের অঙ্কগুলো এই পার্টে আলোচনা করব, বাকিগুলো পরে আলোচনা করব। তো চলে যাবো আমাদের নেক্সট পেজে। তো এখানে দেখো যে একের দাগের অঙ্কগুলো দিয়েছে, এখানে প্রত্যেকটা অঙ্ক গুণ আর ভাগের দিয়েছে, বেসিক গুণ ভাগ, ঠিক আছে, বীজগাণিতিকের যে গুণ ভাগ। তো চলো আমরা অ্যান্সারগুলো একে একে করতে শুরু করি। তো এখানে দেখো থ্রি এ ইন্টু দেখো দিয়েছে ফোর বি, ঠিক আছে। তো এখানে কি হবে, তিন চারে বারো, অর্থাৎ সংখ্যাগুলো গুণ করে নেবে, তিন চারে হয়ে গেল বারো, আর এ আর বি গুণ করলে পাশাপাশি বসে যাবে এ বি, ঠিক আছে, বারো এ বি হয়ে গেল। দুই জায়গায় কি বলেছে, ভাগ করতে বলেছে। এখানে দেখো ভাগ বানাচ্ছে বারো এ বি আছে, নিচে যদি আমরা থ্রি এ করি তাহলে এ এ কেটে গেল আর তিন চারে বারো, ঠিক আছে, এখানে ফোর পড়ে রয়েছে, এখানে বি পড়ে রয়েছে, তাহলে অ্যান্সারটা হয়ে গেল ফোর বি। তিনের দাগে দেখো এখানে বলেছে বারো এ বি ভাজি, তো একটা বক্স দিয়েছে, মানে এখানে একটা এমন সংখ্যা বসাতে হবে যাতে করে এটা ফোর এ বি আসে। তাহলে এখানে দেখো আমি যদি লিখি বারো এ বি বাই দেখো কিছু একটা হবে যাতে করে এখানে ফোর এ বি আসে। তার মানে দেখো এ বিটা রয়েই গেছে, এ বিটা তো এখানেও আছে এখানে আছে, তার মানে এ বিটা কোনো কাটাকাটি যাবে না। তাহলে যা হয়েছে বারো থেকে চার এসেছে, তো বারোকে চার আনতে গেলে অবশ্যই আমরা তিন দিয়ে ভাগ করবো। তাহলে এখানে যদি আমরা তিন বসাই তাহলে দেখো এটা সম্পূর্ণ হচ্ছে। চারের দাগে দেখো এখানে গুণ দিয়েছে, এখানে মাইনাস আছে, এখানে দেখো এর কিন্তু কিছু না প্লাস আছে, তো প্লাসে মাইনাসে অবশ্যই কিন্তু একটা মাইনাস হবে। আর এখানে দেখো গুণ আছে, তো এক্স এখানে দুটো এক্স আছে, এখানে কিছু না মানে এক আছে, তো এক্ষেত্রে গুণের ক্ষেত্রে পাওয়ারটা যোগ হয়ে যায়, তাহলে এক্স এর মাথায় হয়ে যাবে তিন, ঠিক আছে। এখানে দেখো ভাগ করতে বলেছে, তো ভাগের ক্ষেত্রে দেখো এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যাবে, নাইন এক্স স্কোয়ার বাই দেখো দিয়েছে থ্রি এক্স স্কোয়ার। তো এখানে তাহলে কি হবে, এক্স স্কোয়ারটা কেটে যাবে, তিন তিরিখে নয় পড়ে থাকবে, অর্থাৎ অ্যান্সার হয়ে গেল তিন, ঠিক আছে। এখানে দেখো গুণ আছে, তো গুণের ক্ষেত্রে কি হয় পাওয়ারটা যোগ হয়, আমরা একটু আগে বলে এলাম, তাহলে অবশ্যই দুই আর দুই কত হয়ে যাবে, চার হয়ে যাবে। এখানে দেখো এক্স স্কোয়ারের সাথে এমন একটা জিনিস গুণ করতে যাতে এক পাওয়া যায়, তো অবশ্যই আমরা যদি এখানে দেখো ওয়ান বাই এক্স স্কোয়ার করি, দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গিয়ে কী হবে, ওয়ান পড়ে থাকবে, তাহলে এখানে অ্যান্সার হবে ওয়ান বাই এক্স স্কোয়ার, ঠিক আছে। যদি অনেকে আবার অ্যান্সারটা এক্স মাইনাস দুই বসায়, যদিও তোমাদের class - vii তো, তো এই অ্যান্সারটা না করার থেকে এই অ্যান্সারটাই করবে, ঠিক আছে। তো এখানে দেখো আটের যে অঙ্কটা দিয়েছে জিরো ভাজিত এবি, তো জিরোকে যদি এবি দিয়ে ভাগ করা হয় তাহলে অবশ্যই আমরা জিরো পাবো। আবার দেখো এখানে four A square B square C square সঙ্গে যদি কোনো কিছু গুণ করে না জিরো পেতে বলেছে, তো আমরা জানি যে জিরোর সাথে যা কিছু গুণ করবো সেটা জিরোই পাবো, অর্থাৎ এখানে অ্যান্সার হয়ে গেল জিরো। এখানে দেখো থ্রি এ বি আছে, ঠিক এই আগের অঙ্কটার মতো থ্রি এ বি আছে, এখানে কত লিখলে এখানে আমার এ পাবো, তার মানে দেখো বিটা তো কেটে গেছে, বি নেই, আর তিনটাও দেখো কেটে গেছে, তার মানে থ্রি আর বিটাকে যদি আমি এখানে ভাগ করি তাহলে আমরা এই পাবো, বুঝতে পেরেছি অঙ্কগুলো। এখানে দেখো দিয়েছে x to the power zero is equal to এই ইন্টু ওয়াই, এই x to the power zero মানে এক্স এর মাথায় জিরো মানে হচ্ছে এর মান ওয়ান, মনে রাখবে এটা, হ্যাঁ, ইন্টু ওয়াই, তাই ওয়াইকে এক দিয়ে গুণ করা মানে সবসময় ওয়াই চলে আসবে। এই অঙ্কটা দেখো এক্স ভাজিত শূন্য, তো কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করা যায় না, তো এটা হচ্ছে অর্থহীন বা অসংজ্ঞাত। আমরা আগে একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে এটার মান কিন্তু সবসময় অসংজ্ঞাত হয়, ঠিক আছে, বা কোনো অর্থ থাকে না। তো চলে যাবো আমাদের দুয়ের দাগের অঙ্কতে। এখানে দেখো গুণের অঙ্ক দিয়েছে, প্রতি ক্ষেত্রে কিন্তু বীজগাণিতিক যে সংখ্যাগুলো বলেছে এক্স ওয়াই জেড, দেখো এখানে সবই কিন্তু দেওয়া আছে, এদের মান কারো কিন্তু শূন্য নয়। কেন শূন্য নয়? আমরা আগের যে ভিডিওটা করেছিলাম ভাগফল, সেখানে তোমরা দেখতে পাবে, বা গুণ গুণ করলে যদি মান জিরো হয় প্রত্যেকটা মান কিন্তু জিরো হয়ে যাবে, ঠিক আছে। তো চলো আমরা এক এক অঙ্কগুলো করি। এখানে দেখো দিয়েছে এই আগের সংখ্যাগুলো গুণ করে নেব, তো তার আগে অবশ্যই দেখে নেবে চিহ্নটা কি আছে। তো এদের প্রত্যেকের কিছু না মানে প্লাস আছে, এখানে একটা মাইনাস আছে, তো শুধুমাত্র মাইনাসটা কিন্তু বসে যাবে, কারণ প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস। এবার সংখ্যাগুলো গুণ করো, দুই তিনে ছয় আর ছয় ছয় কত ছত্রিশ, ছত্রিশ হয়ে গেল। এবার এক্স কটা আছে এখানে, এক্স স্কোয়ার একটাই আছে, এখানে ওয়াই একটা আছে, জেড একটা আছে, তাহলে এরা পরস্পর কিন্তু বসে যাবে, কারণ এদের সঙ্গে কিছু নেই। তাহলে এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। তো বি এর অ্যান্সারটা কি করব, চলে যাবো। প্রথমে চিহ্ন দেখো প্লাস আছে, তো প্লাস আছে তাহলে প্লাসই বসে যাবে, এখানে আলাদা করে বসানোর দরকার নেই। তো সংখ্যাগুলো গুণ করলে কি হবে, সাত আটে ছাপান্ন, প্রথমে ছাপান্ন বসে গেল। এবার দেখো এক্স কটা আছে এখানে একটা, এখানে দুটো, তিনটে আর একটা চারটে। কেন করছি না পাওয়ারগুলো কি হয় যোগ হয়, ঠিক আছে। ওয়াইয়ের ক্ষেত্রে গেল দুটো, একে তিনটে, একে চারটে, তাহলে ওয়াইয়ের মাথায় হয়ে গেল ফোর, ঠিক আছে। তো সোজা অঙ্কগুলো কিন্তু। প্রথমে চিহ্নটা দেখো, এখানে দেখো এখানে মাইনাস, এখানে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, আবার মাইনাসে মাইনাসে দেখো এখানে আলটিমেট প্লাস হয়ে গেল। এবার সংখ্যাগুলো গুণ করো, তিন চারে বারো, বারো দুগুণে চব্বিশ, ঠিক আছে। এবার কি হবে এ স্কোয়ার আর এখানে স্কোয়ার, চারটে স্কোয়ার দেখো আছে, তার মানে এখানে এর মাথায় চার হলো, কারণ দুটো আর এখানে দুটো চারটে, আর বি এখানে একাই পড়ে আছে, তাহলে এখানে হলো বি, ঠিক আছে। এখানেও তাই দেখো কাটাকুটি যাবে একটু, এই দুইটার সাথে এইটা দেখো কাটাকুটি যাবে তিন, এখানে চিহ্ন কি আছে মাইনাস, তাহলে মাইনাসটা বসিয়ে দিলাম। এখানে ওপরে তেরো আছে তাও লিখলাম, এখানে দেখো তিন নিচে তিন পড়ে আছে, তিন লিখলাম। এবার এম কটা আছে এখানে একটা দুটো আর তিনটে হলো তিন, আর এখানে দেখো চারটে, তার মানে সাতটা, তাহলে এম এর মাথায় হয়ে গেল সাত। এন কটা আছে এখানে একটা দুই তিন, আর এখানে চার সাতটা, অর্থাৎ এন এর মাথাও কিন্তু সাত হয়ে গেল। এটা অ্যান্সার, ঠিক আছে। এখানে দেখো কাটাকুটি যাবে, তিন তিন কাটাকাটি চলে গেল, তাহলে এখানে দুই বাই পাঁচ পড়ে রয়েছে, ওপরে দুই আছে নিচে পাঁচ রয়েছে। এখানে এক্স কটা আছে দুটো, আর এখানে একটা তিনটে, তার মানে এক্স এর মাথায় তিন, আর ওয়াই দেখো একই, এখানে একটা এখানে দুটো, তখন ওয়াই এর মাথায় হয়ে গেল তিন, ঠিক আছে। খুব সোজা কিন্তু। এখানে দেখো ইজিক্যাল টু, এখানে দেখো মাইনাস আছে, এখানে একটা মাইনাস দেখো রয়েছে, ঠিক আছে, এটা উজ্জ্ব আছে।
তাহলে মাইনাস মাইনাস এখানে কী হবে, প্লাস হয়ে গেল। এবার কাটাকুটি দেখো এখানে যাচ্ছে পাঁচ, পাঁচে পঁচিশ, আর এখানে ছয় তিনে, তাহলে তিন পাঁচ এখানে কত হলো, তিন পাঁচ এখানে পনেরো। এক্স কটা আছে এখানে একটা, এই দুটো আছে, এখানে একটা আছে, তিনটে, তাহলে এক্স এর মাথায় হয়ে গেল তিন। ওয়াই কটা আছে, ওয়াই একটাই আছে, ওয়াই বসে গেল। জেড এখানে দেখো একটা, আর এখানে দুটো তিনটে, তো জেডের মাথায় হয়ে গেল তিন। খুব সোজা অঙ্ক, দেখতে পেয়েছো? এখানে দেখো চিহ্নটা এখানে মাইনাস আছে, তাই এখানে তোমরা দেখো এখানে যেহেতু আর কোনো চিহ্ন নেই তাহলে মাইনাসটা বসিয়ে দিলে। এবার কাটাকুটি যদি যায় কাটাকুটি করে দাও, সাত সাত কেটে গেল, এখানে পাঁচ তিনে কাটাকুটি গেল, আবার এটা তিনে তিন থেকে নয়, এই তিনে আবার তিন কেটে গেল, ঠিক আছে। তাহলে কোনো সংখ্যা কিন্তু আর পড়ে রইল না। এবার তাহলে এস কটা আছে এখানে দুটো, এখানে তিনটে, এখানে চারটে, তাই এস এর মাথায় কিন্তু হয়ে গেলো চার। টি কটা আছে এখানে একটা, এখানে আছে তোমার দুটো মানে তিনটে, তাহলে এখানে আর কিছু নাই, এখানে তিন বসে গেল। ইউ কটা আছে এখানে একটা, এখানে দুটো, তিনটে, মাথায় হলো তিন, ঠিক আছে। তো পরে অঙ্কটা দেখো, এখানে অঙ্কটা যেটা হচ্ছে, এখানে দেখো তিন দিয়ে কাটাকাটি যাবে, তিন দুগুণে ছয়, আর কাটাকাটি যাবে যাবে না। তাহলে ওপরে কি যাচ্ছে, ওপরে দেখো চার, চার দুগুণে আট, আর নিচে তিন, তাহলে আট বাই তিন। তো তার আগে অবশ্যই চিহ্নটা খেয়াল করতে হবে, এখানে মাইনাস চিহ্ন আছে, তাহলে মাইনাস চিহ্নটা বসিয়ে দিলাম। এবার এক্স কটা আছে এখানে দুটো, এখানে একটা তিনটে, এখানে একটা চারটে, তাহলে এক্স এর মাথায় কিন্তু চার। এই এক্সটা কিন্তু কাটা নয়, ঠিক আছে, ছয়টা কেটেছি। এক্স এর মাথায় যাই ওয়াই, তাহলে কত হলো, ওয়াই একটা, দুয়ে তিনটে, তিনে চারটে, তাহলে ওয়াই এর মাথাও কিন্তু হয়ে গেল চার। জেড কটা আছে এখানে একটা, এখানে দুটো, এখানে দুটো চারটে, অর্থাৎ জেডের মাথাও কিন্তু চার দেওয়া রয়েছে, ঠিক আছে। এই অঙ্কটা দেখো, আয়ের অঙ্কটা দেখো, এইরকম যদি গুণ থাকে, এখানে কিছু না মানে গুণ আছে ভাববে, ঠিক আছে। এখানে দেখো পরের অঙ্ক দেখো, এই একই অঙ্ক এখানে গুণ চিহ্ন দিয়েছে, এখানে কিন্তু গুণ চিহ্ন দেয়নি। তোমরা ভেবে না যদি গুণ নাও দেওয়া থাকে তোমার ভাববে এখানে গুণ আছে। তো এই গুণগুলো করার জন্য দেখো প্রথমে এর সাথে এর গুণ হবে, মাঝের চিহ্নটা বসে যাবে, তারপর আবার এর সাথে এর গুণ হবে, ঠিক আছে। তো কি হচ্ছে, এখানে চার তিনে বারো বসে গেল, চার তিনে বারো, এখানে এ আর এ দুটো এ আছে, তাহলে এর মাথায় কত হয়ে গেল, দুই হয়ে গেল, এর মাথায় দুই হয়ে গেল, ঠিক আছে। এর মাঝে প্লাস চিহ্ন আছে, এখানে প্লাস চিহ্ন দেবো, এখানে চার সাতে আঠাশ, চার সাতে আঠাশ, এখানে এ আছে, এখানে বি আছে, ঠিক আছে। এটা হচ্ছে অ্যান্সার। জে এর অঙ্কটা দেখো, এখানে আবার গুণ চিহ্ন দিয়েছে, এখানেও সে একই অঙ্ক, এটার সাথে এর গুণ হবে, এটার সাথে এটা পুরো গুণ হবে, তাহলে কি হবে, আট দুগুণে ষোলো, ষোলো বসে গেল, এ দেখো এখানে দুটো একে তিনটে, ষোলো এ কিউব, ঠিক আছে। মাঝে প্লাস আছে, বসে গেল, পাঁচ আষ্টে কত হবে চল্লিশ, পাঁচ আষ্টে চল্লিশ, এ স্কোয়ার, আর এখানে বি পড়ে রয়েছে, তাহলে হয়ে গেল এ স্কোয়ার আর বি, ঠিক আছে। তো এখানে অঙ্কটা এখানে দেখো মাইনাস আছে, এখানে মাইনাস বসালাম, কেন এখানে প্লাস আছে, প্লাস আর মাইনাসে মাইনাস, তো সতেরোর সাথে তিন গুণ করলে তিন সতেরো একান্ন, এখানে এক্স এর মাথায় কত হয়ে গেল, কিউব হয়ে গেল। এবারে এই মাইনাস যখন আমি এর সাথে পুরোর সাথে গুণ করতে যাই, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে কিন্তু, খেয়াল করবে এটা। আর চার সতেরো আটষট্টি হয়ে গেল এক্স স্কোয়ার পড়ে গেল, ঠিক আছে। এখানে দেখো প্রত্যেকটা দেখো এর সাথে প্রত্যেকটা গুণ হবে, এর সাথেও গুণ হবে, আবার এর সাথেও হবে, আবার এর সাথেও হবে, ঠিক আছে। তো সমান চিহ্ন দিয়ে দেখো করবো, প্রথমে দেখো দুই এর তিনটা থেকেই যাচ্ছে, দুই এর তিন, দুইয়ের তিন করলাম, এখানে এ দুটো একটা দুইয়ের তিনটে হয়ে গেল, তাহলে এর মাথায় হয়ে গেল তিন, বি আর সি পড়ে রইলো, প্লাস দুইয়ের তিন, দুইয়ের তিন পড়ে রইলো, দেখো এ রইলো, এ কিন্তু রইলো, কিন্তু বি এখানে দেখো বি স্কোয়ার যেহেতু, তাহলে বিটা হয়ে গেল বি কিউ আর সি পড়ে রয়েছে, ঠিক আছে। এখানে দেখো মাইনাস চিহ্ন আছে, এবার মাইনাস চিহ্ন দিলাম, মাইনাস চিহ্ন দিয়ে দেখো এই তিন তিন কিন্তু কেমন কেটে যাবে, যখন গুণ করবে এই তিন তিন কেটে যাবে, তাহলে আলটিমেট এখানে পড়ে থাকবে দুই, আর এখানে এবিসি যখন আছে তাহলে এ বি পড়ে থাকবে, আর সি দেখো এখানে একটা সি, এখানে দুটো সি, তার মানে হয়ে গেল সি কিউ, ঠিক আছে। এটা পুরোটা এখান থেকে এটা অ্যান্সার। হ্যাঁ, এই অঙ্কটা দেখো প্রথমে আবার দুই মাঝে আবার গুণ চিহ্ন দিয়েছে, তার মানে এটা পুরোটা কিন্তু আমরা ভাববো দশ এক্স, ঠিক আছে। দশ এক্সকে আবার এটা গুণ করবো, তো দশ দশে প্রথমে কত হলো একশো হয়ে গেল, এক্সের সঙ্গে দেখো তিনটে হলো, একটা দুটো তিনটে, আর ওয়াই একটা পড়ে আছে, হয়ে গেল, মাইনাস বসে গেল, এখানে পাঁচ গুণ দশ এক্স দশ, আর এখানে আছে একশো, মানে হাজার হয়ে গেল, হাজার হয়ে গেল, এক্স দুটো হলো, মানে এখানে একটা ওখানে একটা দুটো, আর ওয়াই স্কোয়ার হয়ে গেল, ঠিক আছে। এর ক্ষেত্রে কি দিয়েছে দেখো, এর অঙ্কটা একটু আবার একটু জটিল আছে, দেখো আমি নিচে করছি, ঠিক আছে। প্রথমে তোমরা কি করবে, এর পরের স্টেপটা টু এক্স লিখলে দিয়ে পুরোটা এটা করলে ফাইভ এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে। আবার এর যে চিহ্নটা আছে এই চিহ্নটা তোমার এখানে বসবে, অর্থাৎ প্লাস চিহ্ন দিয়ে থ্রি ওয়াই দিয়ে ফাইভ এক্স মাইনাস ওয়াই যেমন আছে বসে গেল। নিচে সমান চিহ্ন দিয়ে তাহলে কী হবে, এখানে দেখো এর সাথে এর গুণ হবে, যেমন আগেগুলো করে এলাম, তাহলে পাঁচ দুগুণে দশ, আর এখানে এক্স এক্স মানে এক্স স্কোয়ার মাইনাস এখানে টু এক্স এখানে ওয়াই হয়ে গেল, টু এক্স ওয়াই, এখানে প্লাস আছে বসিয়ে দিলাম, থ্রি ওয়াই এটা ফাইভ এক্স, তিন পাঁচ তাহলে কত হবে পনেরো, এক্স আর ওয়াই করে রয়েছে, এই প্লাস আর মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেলো, থ্রি ওয়াই দেখো এখানে একটা ওখানে একটা হয়ে গেলো, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। এখানেও তাই একই ধরনের অঙ্ক যেটা দিয়েছে, আমরা সেম করবো, এ স্কোয়ারটা নেবো, এটা পুরোটা নিয়ে নেবো, two B minus six A, এই চিহ্নটা এখানে বসতে বলেছি, মাইনাস বসে গেল, বি স্কোয়ার, এখানে তোমার হলো two B minus six A হলো is equal to, তাহলে এবার এটা গুণ করলে কত হবে দেখো এখানে টু এ স্কোয়ার হলো বি, ঠিক আছে, মাঝে মাইনাস, আবার এখানে সিক্স, এখানে এ আছে একটা আছে, এখানে দুটো আছে, মোট হয়ে গেল তিনটে, এটা মাইনাস আছে, এবার এই চিহ্নটা বসে গেল, এবার বি বি স্কোয়ার এখানে টু বি আছে, তাহলে টু বসে গেল, বি তাহলে তিনটে হয়ে গেল, আর এই মাইনাস এ মাইনাসে কিন্তু প্লাস হয়ে গেল, সিক্স বসে গেল, এখানে দেখো এ রয়েছে, এ বসে দিলাম, এখানে বি স্কোয়ার পড়ে রয়েছে, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। এবার দেখো যে লাস্ট যে অঙ্কটা আছে এটা দেখো একই, এটাও সে একইভাবে হবে, আমি একটু এদিকে সমান করে করছি, এক্স এর সাথে কী হবে three x plus one bracket, আবার প্লাস টু দিলাম, থ্রি এক্স প্লাস ওয়ান, ঠিক আছে, এটা আলাদা অঙ্ক।
তো এখানে সমান দিলাম, এখানে কত হবে তাহলে থ্রি এক্স স্কোয়ার প্লাস এখানে এক্স একে X plus two and three X মানে হচ্ছে তিন দুগুণে ছয় এক্স, বা এখানে প্লাস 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 দু একে দুই, ঠিক আছে। এই গেল অঙ্ক, ঠিক আছে। প্রত্যেকটা অঙ্ক আশা করি বোঝা গেছে। তো চলো আমরা পরের দিকে অঙ্কগুলো করে নিই। এখানে দেখো তিনের দিকে যে অঙ্কগুলো আছে লেখা অঙ্ক আছে, এগুলো জাস্ট কত কি হবে বলতে বলেছে। এখানে সীমা প্রতি সারিতে থ্রি এক্সটি চারা গাছ লাগিয়েছে, এরকম টু এক্সটি সারিতে সীমা কতগুলি চারা গাছ লাগিয়েছে হিসাব করো। তো এরকম এটা দেখে বোঝা যাচ্ছে এখানে গুণ করতে বলা হয়েছে, ঠিক আছে। তো কীভাবে করবো, এখানে থ্রি এক্সের সাথে আমাকে গুণ করতে হবে টু এক্স। তো এই গুণটা আমরা করে এসেছি, সংখ্যাগুলো গুণ করে নেবো, তিন দুগুণে ছয়, এক্স কটা আছে এখানে একটা, এখানে একটা, দুটো, অর্থাৎ মাথায় হয়ে গেল দুই। এবার সীমা কতগুলি জায়গায় এখানে কি লিখবো আমরা সিক্স এক্স আর এক্স স্কোয়ার টি চারা গাছ কিন্তু লাগিয়েছে, ঠিক আছে। এখানে দেখো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেখো বলেছে কত চেয়েছে, দৈর্ঘ্য দৈর্ঘ্য বলে দিয়েছে, প্রস্থ বলে দিয়েছে। তো ক্ষেত্রফল সূত্র হচ্ছে দৈর্ঘ্য গণিত প্রস্থ, এটা তোমরা মনে রাখবে, দৈর্ঘ্য গণিত প্রস্থ। আর দৈর্ঘ্য যদি এটা প্রস্থ হয় তাহলে ফোর এক্স প্লাস ওয়ান দিয়েছে ইন্টু আমাদের যেটা করেছে থ্রি এক্স। দেখো এই অঙ্কটাই কিন্তু আমরা করছিলাম, এটা যদি আমরা একটু আগে করে দিই দেখো তাহলে বুঝতে পারবে। থ্রি এক্সটাকে আমি একটু দেখো বোঝার জন্য করলাম প্লাস ওয়ান, তো এই অঙ্কটা আমরা করেছি, এর সাথে গুণ আবার এর সাথে গুণ, তো এর সাথে গুণ করলে তিন চারে কত হয়ে গেল বারো এক্স হয়ে গেল, প্লাস এখানে দেখো থ্রি এক্স এককে থ্রি এক্স, তাহলে এখানে ক্ষেত্রফল হয়ে গেল কত বারো এক্স প্লাস থ্রি এক্স। এবার এককটা কিন্তু এখানে অবশ্যই হবে মিটার আর মিটার গুণ করলে হয়ে যাবে বর্গ মিটার, ঠিক আছে, এটা মনে রাখবে তোমরা, হয়ে যাবে তোমাদের বর্গ মিটার। কি হবে বর্গ মিটার। এখানে দেখো এক ডজন কলার দাম আগের থেকে ছ টাকা বেড়েছে, তো এক ডজন কলার দাম মানে আগে কলার দাম বলেছে এক্স টাকা, তাহলে এখন বলেছে কত, এখন এক ডজন কলার দাম হচ্ছে ছ টাকা বেড়েছে, তো আগের থেকে নিশ্চয়ই বেড়েছে, আগে ছিল ছ টাকা, তাহলে এখন বেড়ে কত হয়েছে এক্স প্লাস ছ টাকা। এবার তোমাকে কতজন বলেছে না টু এক্স ডজন, তো টু এক্স ডজন কিন্তু অবশ্যই এখানে গুণ করতে হবে, ঠিক আছে। তো একইভাবে সেই গুণফলটা এর সাথেও হবে এর সাথে হবে, কত হবে এখানে টু এক্স আর ইন্টু এক্স করলে টু এক্স স্কোয়ার হবে, আর মাঝে প্লাস চিহ্ন আছে, ছ দুগুণে বারো এক্স পড়লো, ছ দুগুণে বারো এক্স, তাহলে এতগুলো কিন্তু মানে এত টাকা কিন্তু অবশ্যই লাগবে, ঠিক আছে। এরপরে দেখো বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য বলে দিয়েছে সেভেন এক্স সেন্টিমিটার, বর্গক্ষেত্রে ক্ষেত্রফল বলেছে কত হবে, এখানে ক্ষেত্রফল হচ্ছে মনে রাখবে বাহু স্কোয়ার, ঠিক আছে, এখানে মনে রাখবে বাহু স্কোয়ার, অর্থাৎ বাহুকে দুবার গুণ করতে হবে, মানে সেভেন এক্স এখানে কিন্তু ইন্টু সেভেন এক্স হয়ে যাবে। তো এখানে অ্যান্সারটা তাহলে কত হবে সাত সাত গুণ পঞ্চাশ, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার। এখানেও কিন্তু দেখো সেমিটা আছে বলে এখানে কিন্তু যেহেতু বর্গ করেছি তো হয়ে যাবে বর্গ সেন্টিমিটার, এককটা হয়ে যাবে বর্গ সেমি, ঠিক আছে।
মনে থাকবে। এবার দেখো বলেছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বলেছে এইট এক্স স্কোয়ার বর্গ একক, কারণ আমরা এখানে দেখো ক্ষেত্রফল বলেছিলাম বর্গ মিটার, বর্গ থাকবে। এবার কোনো একক দেয়নি, সেমি বা মিটার কিছু দেয়নি, তাই বর্গ একক লিখেছে। আর দৈর্ঘ্য বলেছে ফোর এক্স, তাহলে প্রস্থ কত হবে? তো দৈর্ঘ্য গুণিত প্রস্থ করে যেহেতু আমরা এটা পেয়েছি, তাহলে এখানে প্রস্থ সমান তাহলে ক্ষেত্রফল বাই কিন্তু দৈর্ঘ্য হবে, এটা মনে রাখবে কিন্তু ক্ষেত্রফল বাই কিন্তু আমাদের হয়ে যাবে দৈর্ঘ্য। যদি আবার দৈর্ঘ্য চাইতো তাহলে কি হতো, ক্ষেত্রফল বাই প্রস্থ হতো। তো এখানে কি ভাগ হচ্ছে এইট এক্স স্কোয়ার বাই কিন্তু ফোর এক্স। তো এখানে চার দুগুণে আট, আর এখানে দেখো দুটো এক্স ছিল, একটা এক্স আছে, এখানে ভাগের ক্ষেত্রে পাওয়ারটা বিয়োগ হয়ে যায়, তাহলে আলটিমেট অ্যান্সার হবে দুই এক্স, ঠিক আছে। তোমার অঙ্কগুলো দাগ নামাগুলো বুঝতে পারছো, আমি পরপর করে যাচ্ছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এবার দেখো কি বলেছে, ছয়টা বলেছে সুশোভন নাইন ওয়াই দিনে সাতশো উনত্রিশ ওয়াই ফোর টি ঘুড়ি বিক্রি করছে, সে তাহলে সে গড়ে প্রতিদিন কত ঘুড়ি তাহলে হিসেব করছে। তো এখানে অবশ্যই ভাগ করতে হবে, গড়ে এরকম বলতে বলে দেবো ভাগ করতে হবে nine Y to the power four by কিন্তু নাইন ওয়াই। তো এটা কাটাকাটি করলে একাশি পাবে, আর এটা দেখো তিন, ও একটা আছে এখানে চারটে আছে, তার মানে বিয়োগ করলে কত হবে, তিন হয়ে যাবে। তো এতগুলো ঘুড়ি কিন্তু সে গড়ে বিক্রি করেছে। তো ঠিক আছে, এই গেল অঙ্ক। শুধু এই ক্যালকুলেশনগুলো তো আমাদের গুণ ভাগ দিয়ে করতে বলেছে, ঠিক আছে। তো স্টুডেন্টস, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করতে থাকো, আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো আজকের ভিডিও এই পর্যন্ত।